আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি বিচ হলিডে গেস্ট হাউস কক্সবাজার একটি ভিআইপি ডাবল বেডের রুম। রুমে ঢুকতে দেখাতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত একটি রুম। প্রথমে দেখা যাচ্ছে একটি ওয়াল মিরর, খুবই সুন্দর ওয়াল মিরর। দেন আছে একটি কাপল বেড, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। ভিআইপি ডাবল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন আছে একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো পরিষ্কার পরিচ্ছন্ন একটি high commode washroom, neat and clean. Then ওয়াশরুমের পাশে আছে আরও একটি সিঙ্গেল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই কমফোর্টেবল একটি সিঙ্গেল বেড। চাইলে আপনার এখানে দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি সোফা, টেবিলের সেট। দেন আছে একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় চোপড় রাখতে পারবেন। আরও আছে একটি এলইডি টিভি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো একটি রুম। কক্সবাজারে যে কোনো সময় হলিডে টাইমের জন্য হোটেল রিজার্ভেশনে কল করতে পারেন 01842449046 এই নাম্বারে। হলিডে টাইমের জন্য বিচ হলিডে গেস্ট হাউসের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। Thank you so much.